লাত্তি মেরে তো খাবার হলে বিলে।
বাংলাদেশি তো, বাংলাদেশি
হ্যাঁ, মানে এতদিন
মিশরের বাজারে যাচ্ছি, এখানে বাংলাদেশের মতো গ্রামের মতন বাজার, সবকিছু পাওয়া যায়। বাজারে চলে যাচ্ছি মিশরে।
মানে
একটা মার্কেট আছে, মার্কেটের ভিতরে সবাই
নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ওটা কিন্তু সরকারের রাজস্ব হয়ে গেল।
কত বড় বাজার, বাংলাদেশের মতন বাজার বসছে দেখেন,
এই যে চীন চীন কিছু প্রস্তাব দিছিল যে তোমরা দেশে কিন্তু কিছু কলকারখানা তৈরি করবা।
কত বড় বাজার। একটা ব্লক হবে বাজার নিয়ে, বাজারে কি কি কিনতেছে, কি কিনবো সেটা নিয়ে
আচ্ছা, ওরা তৈরি করলে ব্যবসা বাণিজ্য করে নিয়ে চলে যাবে, লাভটা থাকে। কিন্তু এক সময় তো প্রচুর এলা সবকিছু ছড়া দিয়ে চীন চলে যাচ্ছে।
চলে যাবে বলতে হচ্ছে তোমার ওই যে যারা বেকার, বেকারত্ব আছে, তোমার বেকারত্ব কাটতেছে না, তাহলে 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 এখানে
কর্মস্থান
তুমি তো আর ইনভেস্ট করতে পারছো
বাজারে নিয়ে যাচ্ছি।
না, এখন তো তোমার ইনভেস্ট করা লাগবে না। তুমি কর্মস্থানে তুমি ইনভেস্ট করবে না, যেমন এই যে এই ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরিতে কাম করে ইনভেস্ট করে চায় না,
চায়না ইনভেস্ট করে, হ্যাঁ, সরকারও ভ্যাট না দিলে গেলে আপনি ব্যবসা করবে দিচ্ছে হলে।
এই জিনিসটা বোঝো না। চায়নারা এখন ফ্যাক্টরি দিয়ে মনে করো যে এরা লাভবান হইতে আছে।
এটাই বাইরের দেশের লোক আমি এটাই দেখছি, আছে না মনে করেন যে হ্যাঁ কর্মস্থান।
মনে করো যে খালি ইনভেস্ট করছে, জনগণের টাকা হাতাইছে, এই যে একটা সিগারেট সিগারেট একটা টাকা নিয়ে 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 মনে করে যে ওই টাকা প্রবাসীরা ডলার পাঠাইছে, ডলার মজুত করে ডলার মনে করে যে বাঁচান করে জনগণের ইয়া
আগে মাছের বাজার যাবেন না কেন বাজার যাবেন? এটা মিশরের একটা বাজার, সবাই দেখেন মিশরের একটা বাজার, এখানে বাংলাদেশের মতো সবকিছু বাজারই পাওয়া যায়। ডিম, বেগুন, এখানে অনেক কিছু
আর এই দেশে একটা জিনিস দেখলাম শাকিল ভাই, ছেলে মানুষ দোকানওয়ালা কমই।
এগুলো গাজর, লেবু, হুম কলা কেজি মূল্যে বিক্রি হচ্ছে কলা। মাছ আছে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। মুরগির দাম কম, খুবই কম। ফলের দাম সীমিত। এটা হলো মালটা, আনার, এটা হলো এই দেশের একটা কুমড়ো জাতীয় জিনিস। এই দেখেন দেশীয় ধনিয়া পাতা, দেশীয় সবকিছু পাওয়া যায় এখানে। বাংলাদেশের মতো পেয়ারা টেয়ারা ফল ফ্রুট আছে, অনেক কিছু আছে।
কারণ মহিলারা যে অবদান রাখতে গেছে,
আমরা যাচ্ছি এখন মাছ কেনার জন্য, দেখি কি কি মাছ পাওয়া যায় আজকে।
প্রত্যেকটা জিনিস ইউএস জব করলে ওর একটা কার্ড হইবে, প্রতি মাসে তিন হাজার তিন হাজার পাউন্ড করে পাইবে ইউএস, যতদিন মনে করো বাচ্চা থাকে।
এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার, মাছ পুড়িয়ে খাওয়াচ্ছে, বারবিকিউ মাছ। এ ভাই চিংড়ি মাছ কুটবো কে? চিংড়ি মাছ কুটবো কে?
ভাই দেখে দাম শুনি আসেন তো।
মাছের আমার কথা বোঝেন, আমাকে সপ্তাহে তো সীমিত মাছ নেই, যে কাওয়া মাছ আছে, সাগর মাছগুলো নেবো আর কি।
এটা কিন্তু ভাই
দেশীয় চিংড়ির মতো না?
ভালো আছে ভাই। এলা চিংড়ি হনা ধরে খাচ্ছি রে ভাই, ওই
আরে ভাই ওই এটা এই দেশে চিংড়ি ধরে খেয়েছে। এই পোমা, এই পোমা কত করে? কেন
حبيبي غين أبو الخير يا معضلة.
মাছ কি নেবেন? এটা কি সাগরের বাইলা?
কোরাল কোরাল
এইটা তো হইলো যে টুনা মাছ।
ওই যে ওটা কোরাল মাছ।
কোরাল মাছ দেখেন কত করে চায়।
হ্যাঁ ওই মাছটা খাওয়া হয়নি এখন।
না ওটা দেখেন কত করে চায়। আর কাঁকড়া লন, কাঁকড়া মনের বলেও না, আমি খাই না ভাই, আমি খাই না, এই জন্য বলতেছি ভাই। ছোট মাছ,
এলা কেন? হ্যাঁ
দেশি ছোট ছোট বাইলে।
ভালো করে শুনি না,
আচ্ছা আমরা শুনে লই, আমরা তো বুঝতেছি না।
জায়গা ছয়শো টাকা যায়।
بكام يا بكام؟
হ্যাঁ মা
স্ক্যাম
اسمع ك- ما اديك حاجة قول لي اتكل على الله. أنا عمري ما اديك حاجة شمال وانت عارف. شمع أبيض دي اي حاجة ب خمسمية أربعمية اي حاجة أربعمية وعشرين. لا والله
কি বললো?
নিয়েও আসছেন একশো বিশ টাকা।
মেয়ে আসেন কত কেজি নাকি? আগে ভালো করে জানিয়ে।
তাহলে বেশি আর নেয়নি ভাই, ওই দোকানে আশি টাকা করে
তেলাপিয়া মাছ
হ্যাঁ
দাম দিবেন না? একশো কত হলো? একশো পাঁচ টাকা না? মানে মিয়া খামসা, মিয়া খামসা, কাঁকড়া, কাঁকড়া দেখেন। আরো কত ধরনের মাছ আছে, মাছ করতেছে মহিলারা। ছোট ছোট তেলাপিয়া মাছ, এই দেশে তেলাপিয়া প্রচুর চাষ। হ্যাঁ জানো, এই এই মানে একটা তেলাপিয়া ওই রকম মিডিয়াম সাইজ, এত ছোট না। ওই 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 সাইজটা, ওই সাইজটা।
গেঞ্জি মেঞ্জি সব কিছু পাওয়া যায়, গেঞ্জি, বাচ্চাদের খেলোয়াড়। এখানে হলো যে খাবার দাবার সব কিছু, বাজার, যেটা ঘরের গৃহস্থ বাজার, বিশাল একটা বাজার। এখানে আপনারা এভরিথিং সব কিছু পাওয়া যাবে। ভিডিও করা নিষেধ। আমি পাতিলের দোকান, কত বড় পাতিলের দোকান।
এটা দেখেন
কোনটা ডাইনিং পাতিল কিনতে আসছি।
টাকার দিকে দিয়ে দেখতে গেলে গেলে তো হয় না রে ভাই।
কয় টাকা? আজকের মতো বাজার খালাস। কত কি বাজার করলাম দেখেন। আর এখানে সব বাজার, বিশাল এরিয়া নিয়ে, বিশাল এরিয়া নিয়ে বাজার। এখানে ভিডিও করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। আপনার বাজার টাজার যাই করতে হবে, সব কিছু শুক্রবারে করতে হয় এখানে এই বাজারে এসে। বিশাল এরিয়া নিয়ে বাজার। আমি গাড়ির জন্য দাঁড়াই আছি, গাড়ি ওই কখন আসবে তারপর যাবো। কফি এটা যদি ছবি না তুলি কিভাবে হবে?
আমার সহ তুলুন, পরে ছবিটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাতাকপি সহ ছবি তুলতে আছি রবিন ভাই। হুম ভাই, ওই ভাতের বিষয়টা একটু আমি কম বুঝি ভাই, ওটার
পাইনটা দেখে না,
হুম হুম কি কি বাজার করা হয়েছে ওটা ছবি তুলে রাখি।
পাইনটা দেখে।
পানি দেখেন, পানি দেখেন, কতটুকু পানি দিচ্ছে
এটা দেখেন আপনি। আরে ভাই আপনি বলে সবই করেছেন ঘর সংসার, খালি আমাকে
পানি ঠিক আছে নাকি? পানি দেখেন,
আর একটু কমাই দেন, পানি একটু কমাই দেন।
পানি কমা দিব আরো। হ্যাঁ, পানি।
হুম হুম পানি কমাই দেন, ভাতের পানিটা একটু কমাই দেন, আর একটু কমাইতে হবে। এই পানি নিয়ে সেদ্ধ চাল অল্প একটু কমানো, হ্যাঁ দিয়ে দেন, হয়েছে, ডাইকে দেন, ভাত হয়ে যাবে। হ্যাঁ আর মাছ, তেলাপিয়া ছবি তুলে পাঠাইতেছি, আপেল, আঙ্গুল।
আপনি টিকটক করেন নাকি?
ঠিকঠাক শুরু করবেন ভাই? না সময় পাইতেছি না ভাই।